চলে আসলাম যশোরের নতুন সুইমিং পুল, যেখানে কম খরচে ফুল ফ্যামিলি নিয়ে সারাদিন এনজয় করতে পারবেন। শুধু তাই নয়, এখানে বিভিন্ন চাইনিজ আইটেমের পাশাপাশি পেয়ে যাবেন যশোরের স্পেশাল চুই ঝালের খাসির মাংস। আর এগুলোর টেস্ট কেমন, প্রাইস কত, সবকিছু আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি যশোরের বিকে সিটির সামনে, আর বিকে সিটির মধ্যে সুইমিং পুল প্লাস অনেকগুলো রেস্টুরেন্ট নতুন ওপেন হয়েছে। আজকে আপনাদেরকে সেগুলোরই বিস্তারিত জানাবো। তাহলে ভিতরে যেয়ে ফার্স্টে সুইমিং থেকে শুরু করে চলেন দেখে আসি কি কি রয়েছে। এখানে ভেতরে ঢুকতেই ফার্স্টেই ডান সাইডে রিসেপশন পেয়ে যাবেন, যেখান থেকে আপনাদেরকে টিকিটগুলো কালেক্ট করতে হবে। আর সুইমিং এর সাথে এখানে টোটাল চারটা প্যাকেজ রয়েছে পার পার্সন, যেটা সর্বনিম্ন হচ্ছে দুইশো নিরানব্বই টাকা আর সর্বোচ্চ হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা পার পার্সন। পাঁচশো নিরানব্বই টাকায় রাইস প্লেটারের সাথে একটি প্যাকেজ রয়েছে আনলিমিটেড সুইমিং এর, আমি সেটাই পারচেস করেছি। সো এখন ভেতরে যেয়ে দেখবো যে ভেতরে কি অবস্থা রয়েছে। ফার্স্টে টিকিটটা চেক করলো আর আমি এখন ভেতরে ঢুকে গিয়েছি। সো এই হচ্ছে ভেতরের ফুল এরিয়া। ভেতরের এরিয়াটা কিন্তু খুবই বড়, যার মধ্যে ডিভাইডেড করা। এক সাইডে রয়েছে সুইমিং পুল এবং আদার যে সাইডটা, সেই সাইডে কিন্তু সবাই ঘোরাফেরা করতে পারবে। ইভেন এখানে বড় একটা স্টেজ করা কনসার্টের জন্য, আর এখানে কিন্তু প্রায়ই কনসার্ট করা হয়, ডিজে পার্টি হয়। সো তার পাশে রয়েছে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর কয়েকটা জায়গা, যেখানে আপনার ঘুরতে পারবেন, বসতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। ইভেন রিসেন্টলি এখানে আরও একটি জায়গা অ্যাড হয়েছে, যেখানে আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। ছোট ফুল বাগান রয়েছে, স্লাইড রয়েছে। আর ভেতরের এরিয়াটা কিন্তু আসলে অনেক বড়। এবারে চলে যাব সুইমিং এর সাইডে। সো এই হচ্ছে বিকে সিটির সুইমিং পুল, যেটা যথেষ্ট বড় সাইজের। আর এখানে কিন্তু অনেক লোকজন এনজয় করছিল। এটা দেখে ভালোই লাগছিল যে সবাই গরমের মধ্যে এখানে এনজয় করছে। সুইমিং এ নামার জন্য এখানে চেঞ্জিং রুম রয়েছে, যেখানে জেন্টস এবং লেডিস আলাদা করা রয়েছে। এখানে আপনারা চাইলে লকার রয়েছে, লকার ইউজ করতে পারেন আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। সো এখান থেকে চেঞ্জ করে নিলাম। এবার আমি নিজেও নামবো সুইমিং এর জন্য। সো এখানে নামার আগে দেখলাম যে দুইটা পার্ট করা রয়েছে, একটা বাচ্চাদের জন্য যেটা কম ডিপ, এখানে বাচ্চারা রয়েছে, আর অ্যাডাল্ট যারা রয়েছে তাদের জন্য এই বড় সুইমিং পুলটা। সো এখানে আমি ফার্স্টে নামলাম। গরমের মধ্যে আসলে এখানে নেমে অন্যরকম একটা শান্তি মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই। এখানে গভীরতা কতটুকু সেটা তো দেখতেই পারছেন। যদি এর থেকে বেশি ডিপ প্রয়োজন হয় তাহলে ব্যাক সাইডে আরও বেশি ডিপ রয়েছে, যারা সুইমিং পারেন ভালোভাবে তাদের জন্য। পেছনে এই জন্য সবাই লাফালাফি করছিল, সেটাও দেখতে পারলাম। ইভেন আপনি যদি সাঁতার নাও জানেন সেটারও সাপোর্ট রয়েছে এখানে, যে আমি অলরেডি সেটা পরেই আছি। সো এখানে বেশ কিছুক্ষণ থাকার পরে আমি উঠে আসলাম। এবারে উঠে আসার পরে যাব রেস্টুরেন্টে, যেহেতু পাঁচশো নিরানব্বই টাকার প্যাকেজ, এর সাথে যে খাবার রয়েছে সেই খাবারটা কেমন সেটা খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই খাবারটা কিন্তু আপনারা চাইলে আপনাদের সুইমিং পুলেও খাবারটা নিয়ে এসে সার্ভ করবে, ওখানে বসার জায়গা রয়েছে, আপনারা চাইলে ওখানেও খেতে পারেন। বাট আমি রেস্টুরেন্টেই চলে আসলাম যাতে রেস্টুরেন্টের ভিউটাও আপনাদের সামনে তুলে ধরতে পারি। সো পাঁচশো নিরানব্বই টাকার সুইমিংয়ের প্যাকেজের সাথে ছিল এই খাবারটা। এই খাবারের মধ্যে কি কি রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এটা একটা রাইস প্লেটার, যেটার মধ্যে রাইস রয়েছে, ফ্রাইড রাইস, এর সাথে রয়েছে পটেটো ওয়েজেস, তার পাশে রয়েছে দুইটা চিকেন ফ্রাই, ভেজিটেবল আর ফুল। মোটামুটি এই হচ্ছে প্যাকেজ একটা পার্সনের জন্য। এই প্যাকেজের সাথে থাকবে একটা ড্রিঙ্কস, আপনারা চাইলে দুইটা ড্রিঙ্কসের মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারেন। আর এর সাথে থাকবে একটা পানি। সো এই হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকার প্যাকেজ, যেটার মধ্যে কি কি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এছাড়াও এখানে আপনারা মেনু কার্ডের মধ্যে থেকে যে কোনো খাবার আপনাদের ইচ্ছা মতো চুজ করে সেটা অর্ডার দিতে পারেন। সো এখানে সন্ধ্যার সময় খাওয়া দাওয়া শেষে আবার বিকে সিটির ভেতরে চলে আসলাম আমরা। ভেতরে এসে খুবই ভালো একটা টাইম পার করলাম, কারণ ভেতরে রাত্রেবেলার ভিউটাও কিন্তু খুবই সুন্দর। এখানে গান বাজছিল, আমরা অনেকক্ষণ এখানে দেখতে দেখতে সময় অনেক পার হয়ে গেল। অলমোস্ট দশটার দিকে আমরা চলে আসলাম ভোজগাতি রেস্টুরেন্টে, যেটা বিকে সিটির মধ্যে। আর এখানে রয়েছে সেই স্পেশাল চুই ঝালের খাসির মাংস, যেটা টোটালি সরিষার তেলে তৈরি করা। আমি বিকে সিটিতে রাত দশটা পর্যন্ত স্টে করার একমাত্র রিজন হচ্ছে এই চুই ঝালের খাসির মাংস। এটার অনেক সুনাম শুনেছি, সো এটা ট্রাই করার জন্য আমি এতক্ষণ ওয়েট করছিলাম, যেহেতু সন্ধ্যার সময় আমরা খেয়েছি। সো এটার প্রাইস ছিল একশো নব্বই টাকা। আর এটার সাইজ তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখান থেকে যেই সাইজ পছন্দ করবেন তারা সেটাই সার্ভ করবে। আমি এখান থেকে নলির একটা পিস চুজ করেছিলাম, যেটা মোটামুটি ভালোভাবে গলেছিল। মাংসটা হালকা নাড়াচাড়া করাতেই টোটালি হাড়ের থেকে আলাদা হয়ে গিয়েছে। আর টু বি অনেস্ট, আমি যদি এটার রিভিউ দিই তাহলে যশোরের মধ্যে যদি টপ থ্রি চুই ঝালের খাসির মাংস থেকে থাকে, এটা তার মধ্যে ইনক্লুডেড। এটার থেকে একটা ঝাঁঝালো ফ্লেভার আসছিল, যেহেতু সরিষার তেলে তৈরি করা আর চুই ঝাল দিয়ে। সো এটা আমি রেকমেন্ড করবো, আপনারা একবার হলেও ট্রাই করবেন। I think আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যদি ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান তাহলে I recommend BK city. আর এখানে কিন্তু আরও দুইটা রেস্টুরেন্ট রয়েছে, ইন ফিউচার আমি সেগুলোর রিভিউ দেওয়ার ট্রাই করব। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।